একঘেয়ে চিকেনের রেসিপি থেকে জিভের স্বাদ বদল করতে খুব সহজে বানিয়ে ফেলুন আচারি চিকেন। এর জন্য কড়াইতে শুকনো লঙ্কা ও তেজপাতা একটু ভেজে নিয়ে তার মধ্যে জিরে, ধনে, মৌরি, দারুচিনি, এলাচ, লবঙ্গ, কাজু, আমন্ড, চারমগজ ও কসুরি মেথি দিয়ে ভেজে হালকা ঠান্ডা হলে তারপর গুঁড়ো করে নিন। এবার একটি পাত্রে চিকেনটাকে ভালোভাবে ধুয়ে তার মধ্যে পেঁয়াজ, আদা, রসুন ও টমেটোর পেস্ট এবং টক দই দিয়ে ভালোভাবে মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দিন। 1 ঘন্টা পর কড়াইতে তেল গরম করে তার মধ্যে ম্যারিনেট করা চিকেনটাকে দিয়ে কষাতে থাকুন। আজকের টিপ, অতিরিক্ত প্রোটিনযুক্ত খাবার যেমন চিকেন হজমে সমস্যা সৃষ্টি করতে পারে এবং গ্যাস ও বদহজম হতে পারে। এছাড়াও অতিরিক্ত প্রোটিন কিডনির জন্য ক্ষতিকর হতে পারে, তাই পরিমিত পরিমাণে চিকেন খান। এই রেসিপিতে জল, লঙ্কা ও হলুদ গুঁড়োর ব্যবহার করা যাবে না, তাহলে টেস্ট চেঞ্জ হয়ে যাবে। এবার চিকেনটা অর্ধেক সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে আগে থেকে বানিয়ে রাখা মশলার গুঁড়োটা দিয়ে ভালোভাবে কষাতে থাকুন। চিকেন ও টক দইয়ের মধ্যে থাকা জলের মধ্যে থেকেই পুরো চিকেনটা রান্না হয়ে যাবে। চিকেন পুরোপুরি সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে বাড়িতে অ্যাভেলেবল আচার ও কসুরি মেথি মিশিয়ে নামিয়ে নিন।